রান্না করার আগে যদি রান্নাটা গুছিয়ে নেওয়া যায় জিনিসপত্র, তাহলে কিন্তু রান্নাটা খুবই ইজি হয়ে যায়। এখানে আমি আদা রসুনের পেস্ট, এরপর পেঁয়াজ কুচি সব কিছু ধুয়ে একদম ক্লিন করে নিয়েছি। আজকে কী কী রান্না করছে থাকছে ছোট্ট একটি ব্লগে, পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে পালং শাক রান্না করছি। আজকে একটু ডিফারেন্টভাবে রান্না করছি। লইট্টা শুটকি, ছোটো ছোটো লইট্টা শুটকি দিয়ে আজকে পালং শাক রান্না করছি। আমি কিন্তু শাকে ধনে পাতা, টমেটো, কাঁচামরিচ সবই ইউজ করি। অনেকে দেখি টমেটো দেয় না বা ধনে পাতা দেয় না, আমার কাছে কেন যেন সব কিছুতে টমেটো দিলে ভালো লাগে। বলতে পারেন এক কথায় আমি টমেটো লাভার। আমার থেকে টমেটো ভালো লাগে, সব জিনিস আমি টমেটো দেওয়ার ট্রাই করি। টমেটো যতই দাম হোক না কেন আমি সবসময় দেওয়ার চেষ্টা করি। যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা জানেন। যাই হোক, এখানে কিন্তু আজকে আমি দেশি মুরগি দিয়ে আলু দিয়ে একটু হালকা ঝোল করে রান্না করব।
বাচ্চারা তো আবার চিকেন ছাড়া খেতে চায় না, যার কারণে একটু পরিমাণে বাড়িয়ে রান্না করছি যেন অনায়াসে 2 দিন হয়ে যায়।
আসলে রান্নাটা একটা আর্ট। রান্নাটা যদি সুন্দর করে গুছিয়ে করা যায় তাহলে রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। আমি কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে অনেক কাজ করি, যেটা অফ ক্যামেরা সেটা আপনাদের সাথে আর শেয়ার করা হয় না।
প্রতিদিন চিকেন রান্না করা বা প্রতিদিন এসব রান্না বান্না করা বাচ্চাদের জন্য আসলে অনেক বিরক্তিকর, যার কারণে একটু পরিমাণ আমি বাড়িয়ে রান্না করি যেন পরের দিন বাচ্চারা খেতে পারে।
জাস্ট কি রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। প্রতিদিন রেগুলার যে ব্লগটা সেটাই আমি দিই। ঘরের অন্য অন্য কাজটা সেটা আর ভিডিওতে শেয়ার করি না।
এর মধ্যে কিন্তু আমি এটা আমাদের দেশে গুল্লা মাছ না কী মাছ বলে আসলে আমি জানি না, এটা হয়তো আপনারা রিলসে দেখেছিলেন, আমি শেয়ার করেছিলাম।
একটা সংসার আসলে কাজ কম না, একজন গৃহিণী জানে সংসার সকাল থেকে রাত পর্যন্ত কত ডিউটি থাকে। আর এই মাছ এনেছিল, এই মাছ ক্লিন করতে আমার এতটা সময় ব্যয় হয়েছে, প্রায় 1 ঘন্টা আমার সময় লেগেছে এই মাছটা ডলে সুন্দর করে, এই মাছটা একটু লোট লোট টাইপসে, যার কারণে একটু ভালো করে ক্লিন করেছি।
এর মধ্যে কিন্তু আমার চিকেনও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি এই মাছটা রান্না করছি, ভালো করে কষিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আসলে সবটা ভিডিও যদি আমি করতে যাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
এটা ক্লিন করতে এতটা সময় লেগেছে, আমি এর ফাঁকে কিন্তু অন্য অন্য কাজও করতে এত সময় লাগে না, এই মাছটা পরিষ্কার করতে এত সময় লেগেছে, কিন্তু খেতে তেমন একটা সময় লাগেনি, তাই না?
এরপরে কিন্তু অবশেষে ধনে পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে তারপর নামিয়ে ফেলবো মজাদার ট্যাংরা মাছ বা গুল্লা মাছ বলে আমি জানি না, যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আসলে একটু ফাইন করা যাই হোক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু আমার রান্না প্রায় কমপ্লিট।
এর মধ্যে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না প্রায় কমপ্লিট। আগেরও সে তরকারি ছিল, যার কারণে আর তেমন কিছুই রান্না করিনি।
আমার আগেরও গতকালকের তরকারি ছিল, যেটা দিয়ে আজকেও খাওয়া হয়ে যাবে।
এই শাকটা এত মজা হয়েছিল, আমি সুন্দর করে এটা কিন্তু শুটকিটা ভালো করে ধুলে শুটকির একটা যে স্মেল, ব্যাড স্মেলটা থাকে এটা চলে যায়, যার কারণে আমি নিজে হাতে ভালো করে ক্লিন করেছি।
এখানে কিন্তু পালং শাকটা রান্না করেছি। আমরা আসলে শাকটা রাত্রে খাই না, দুপুরের দিকে শাকটা খাওয়া হয়, একবেলার জন্য রান্না করি। যাই হোক, আমি কিন্তু সব কিছু খাবার টেবিলে একসাথে দিয়ে দিই, যেন একসাথে সবাই খেয়ে তারপর আবার গুছিয়ে ফেলে।
যাই হোক, এখানে কিন্তু আগেরও তরকারি ছিল, এখানে পাতলা ডাল ছিল বাচ্চাদের, এখানে শিমের বিচি ছিল, এরপরে মাছ ছিল।
যাই হোক, এটা নিয়ে কেউ আবার কমেন্ট করেন না যে সবগুলো সুন্দর করে আপনি পরিবেশন করেন না কেন। অনেকে হয়তো বা আমাকে কমেন্ট করবে।
যাই হোক, আলহামদুলিল্লাহ খুবই তৃপ্তি সহকারে খেয়েছি।
আমরা যেভাবে খাই, গেস্ট আসলে তখন আমি সুন্দর করে কাচের প্লেটে করে সব কিছু দেওয়ার চেষ্টা করি, ঘরের মানুষও তো খাবো।
এরপরে করেছি চিকেন দিয়ে আলু দিয়ে রান্না। আমি একটু পরিমাণে বাড়িয়ে করলে পরের দিন যেন খাওয়া যায় সেই হিসেবে রান্না করি।
আর সুন্দর করে বাটিতে বেড়ে একদম ডেকোরেশন করে ক্যামেরা অন করা সে মন মানসিকতা আমার নেই।
এই চিকেনটা আমার 2 দিন হয়ে যাবে, বাচ্চাদের জন্য প্রতিদিন রান্না করা আসলে সেটা বিরক্তকর।
আমি জাস্ট যেটা যেটা রান্না করি সেটাই শেয়ার করি।
যাই হোক, আমাদের বড়দের জন্য রান্না করি, কেননা আপনাদের ভাইয়া বাসি জিনিস একদম খেতে চায় না, আমি খাই, আমি এত অপচয় করি না।
এক হাতে সব কিছু সামলানো আসলে অনেক কষ্টের। তো আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
যাই হোক, আপনাদের ভাইয়ের জন্য আমার প্রতিদিন একটা ঝামেলা, একটা টেনশন কাজ করে কি রান্না করব।
আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।
তো আজকে।
আসসালামু আলাইকুম।